আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড ছবি রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা পেতে হলে আপনাদেরকে ১০০ টাকার বিনিময় পেতে হবে। আমরা এই চ্যানেলে ফ্রি পিএলপি দেওয়া বন্ধ করে দিয়েছি। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলেছি সুজন অফিসিয়ালি 360-তে। এখানে আমরা food video, challenge video, funny video আমরা আপলোড করছি। আর এই ভিডিওতে আমরা রাখছি আপনাদের সুবিধার কারণে চারটি পাসওয়ার্ড। ওই চারটি পাসওয়ার্ড আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, হয়তো ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিট থেকে হয়তো প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা নম্বরে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নম্বরে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি থেকে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনারা পাচ্ছেন ১০০ টাকার বিনিময়ে। আমরা ফ্রি পিএলপি দিয়ে আপাতত বন্ধ রেখেছি, তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজন ব্যবসা করছে অনলাইনে এবং তাদের বন্ধু বান্ধব নেতাদের বানিয়ে দিয়ে আমাদেরকে লোকসানে ফেলছে। এজন্যই আমরা ফ্রি পিএলপি দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাকে যেতে হবে প্লাস আইকনে। তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে দেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। আগে ছবিটি যেখানে আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি সুন্দরভাবে এখানে বসিয়ে নেবেন। আপনার নাম চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। নামের লকটা চাইনি পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দেওয়া আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। এরকম হয়ে গেলেই ছোট যে ফটোটা আছে ডান দিকে টানলে এরকম ছোট বড় করে নেবেন। আপনার পদবি থাকলে নিচে লিখে নেবেন। যদি কালারটি চেঞ্জ করতে চান, নামের ফন্ট চেঞ্জ করতে পারেন, এই আইকনে চলে যাবেন, যাওয়ার পরে কালারটি চেঞ্জ করে নিতে পারবেন। কোনো লেখা যেটা আপনারা অ্যাড করতে চান এইভাবে লেখা মধ্যে অ্যাড করে নেবেন। আর যেতে আপনার নেতা কর্মী ছবি পূরণ করতে চান সে এইভাবেই আপনার নেতা কর্মী ছবি এনে পূরণ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদের পেতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমরা ফ্রি পিএলপি দিয়ে আপাতত বন্ধ রেখেছি, তার কারণ আমাদের ডিজাইন করতে নিয়ে অনেক ভাইরা অনলাইনে ব্যবসা করছে, ফেসবুকে অনেক মাধ্যমে তারা ব্যবসা করে আমাদেরকে লোকসানে ফেলছে এবং মানুষের সাথে প্রতারণা করছে। এই জন্য 100 টাকার বিনিময় আমরা এইসব পিএলপি ফাইল আপনাদেরকে দিচ্ছি। আর 100 টাকা যেটা আপনারা বাঁচাতে চান, আমাদের ফুড ভিডিও কিন্তু দেখে আপনারা 100 টাকা ফ্রিতে আপনারা যে কোনো পিএল ফাইল পেয়ে যাবেন। আমরা এই ফুড ভিডিওতে যে কোনো ফুড ভিডিওতে আমরা 4টি করে পাসওয়ার্ড রেখেছি, ওই পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো ফ্রি পিএলপি পেয়ে যাবেন। তো অফারটা কারা কারা নিচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বিদায় নিচ্ছি, সুজন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।